Hello everyone, good morning. তো এখন বাজে সকাল আটটা, আর আমার ঘরের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, সকালের কাজ আর কি শেষ হয়ে গেছে। আর এখন সেই গাছগুলোতে জল দিতে এসেছি, কারণ মাটিগুলো পুরো শুকিয়ে গেছে, জল না দিলে হবেই না, তাই একটু জল দিয়ে নিব এখানে। আর এদিকে দেখো বাঁদর এসছে, বাঁদর এসে না সব গাছ গাছ থেকে পেঁপেগুলো ভেঙে দিচ্ছে, তাই পেঁপেগুলো ঘরে নিয়ে যাচ্ছি, মানে কয়েকটা পেঁপে ভেঙে দিয়েছে আর কি। বেশ খানিকটা ফল ছিল, সেই ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, তাই সবগুলোকে একসাথে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আজকের জলখাবারে এই ফলগুলোই খাবো। আর এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্নার জন্য। আজ দুপুরে রান্না হবে মাছ, তাই মাছটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছ ধোয়া হয়ে গেছে। আর এখন আমি সেই জলগুলোকে বাইরে ফেলতে যাচ্ছি, কারণ আমি সবসময় মাছ ধোয়া জল বাইরেই ফেলে থাকি। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা আর সাথে করলা কেটে রেখেছি। এদিকে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণ রেখে দেব। আর দেখো মাছটাতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর করলা ভাজাটা যে বসিয়েছিলাম সে করলা ভাজাটাও রেডি। আর এই কড়াইয়ে মাছ ভাজার জন্য তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তেলটাকে গরম করতে হবে ঠিকই, কিন্তু তেলটা খুব হালকা আঁচে গরম করতে হবে, না হলে মাছগুলো না লেগে লেগে যাবে। আর এদিকে দেখো একে একে সব মাছগুলো আমি ভেজে নিচ্ছি।
সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আর খানিকটা মাছের তেল ছিল, সেই মাছের তেলটাকেও একটু ভেজে নিলাম। তারপর আলু দিয়ে দিয়েছি, আলুটাকে ভালো করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব জল। জলটা দেওয়ার পর কিছুক্ষণ আরও ফোটাতে হবে, কারণ আলু সেদ্ধ হবে তো। এবার জলটা ভালো করে ফুটে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো একে একে ছেড়ে দিলাম। কিছুক্ষণ ফোটাতে হবে, ফোটানো হয়ে গেলে ঝোলটা রেডি হয়ে যাবে। তারপর দুপুরের খাওয়া দাওয়া সব শেষ করে নিয়ে এই দেখো এখন বিকেলবেলা বাবা ছেলে মিলে খেলতে শুরু করেছে। মানে সময় পায় না খেলার, আজকে বাবাকেও পেয়েছে, তাই ও বলছে বাবা আজকে খেলো একটু আমার সাথে। তো দেখো দুজনে মিলে এখন খেলছে। একবার বল বাইরে যাচ্ছে গেটের, একবার বাবা যাচ্ছে আনতে, একবার ছেলে যাচ্ছে, এই করে ওদের খেলা হচ্ছে আর কি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে। ভালো থেকো, টাটা।